এখন তো সিকিউরিটি গার্ডের মতো লাগতেছে।
অবশ্যই নতুন পোশাক ভালো লাগছে।
আশ্চর্য হয়েছি মুই একটা পোশাক দেখলে, পুলিশ মনে করতাম না আমরা।
যদি একটা তেনাও দেয় সরকারি ভাবে, তো এইটা তার পরতে হইব বাধ্যতামূলক।
মনে হচ্ছে কোনো সিকিউরিটি গার্ড এখানে দাঁড়ায় আছে।
পুলিশের ভিতর থাকি যদি না পাল্টায়, পোশাক পাল্টাইলে কাম অইতো নায়। ওদের পোশাকটা যাই হোক, আমার কাছে ভালা লাগছে, ওটাই বলবো। ওদের ভালা লাগাটারে ওরা প্রাধান্য দিয়ে ওদের নতুন চিন্তাধারা করতে, যাতে রাজনৈতিক কোনো দলের পকেটে হয়ে কাজ না করে।
আগেরটা বেটার ছিল, এখন তার ওদের সাথে যেটা মানাইতো ওইটাই, মানে মানুষ দেখতে দেখতে যেটা অভ্যস্ত। এটা তো নতুন আসছে, গার্ডের পোশাকও একই রকম, এটাও একই রকম।
সরকার খুশি হইয়া, তারা যখন সরকারের স্টাফ, তারা তো আর এটা বলতে পারে না বলে, "স্যার, এটা কেড়ে দিলেন।" যদি একটা তেনাও দেয় সরকারি ভাবে, তো এইটা তার পরতে হইব বাধ্যতামূলক, এছাড়া তার কোনো উপায় নাই। এখন সুন্দর বান্দর যদি আমার মুখ দা কইতে এটা হইতো না। ওইটা যেমন গার্ডরা ডিউটি করে গার্ডের মতো, সিকিউরিটি গার্ড।
সেই ছোটবেলা থেকে দেখতেছি পুলিশ এরকম হবে, এরকম ড্রেস হবে। আসলে কি, স্পেশালি র‍্যাবের ড্রেস দেখলে অনেক আমার ভয় লাগে, কালো ড্রেস এরকম কিরকম জানি লাগে।
পুলিশের আগের ড্রেসটাই ভালো ছিল, এখন এটার রংটাও এত ভালো না। প্লাস হচ্ছে গিয়ে সাধারণ মানুষের সাথে যে ডিফারেন্সটা, ওইটা আর মনে হচ্ছে না।
বাট আগেরটাই সুন্দর ছিল আমার মতে। এখন এটা সুন্দর, বাট একটু ফর্মালিটি কম। দেখতে নর্মালি লাগতেছে, বাট আগেরটা একটু স্ট্যান্ডার্ড ছিল আমার মতে।
অবশ্যই নতুন পোশাক ভালো লাগছে, কারণ নতুন সবকিছু ভালো লাগে, নতুন পোশাকও ভালো। এটা হঠাৎ করে হয়তো দেখছে, হয়তো কয়েকদিন পরে আর ওইভাবে তাকাইবে না, সবার কাছে পরিচিতি লাভ করবে। এটাই। ভালো লাগতেছে কিনা? অবশ্যই ভালো লাগছে।
আমরা এই মুহূর্তে যে বাহ্যিক পুলিশে যে ইয়েটা দেখতে পাচ্ছি, পোশাকটা, সেটা হয়তো অ্যাডজাস্ট করতে আমাদের কিছুদিন সময় লাগবে। তার চেয়ে অ্যাডজাস্ট করা লাগবে যে পাবলিকের সাথে তাদের যে আচার আচরণ, যে নিরপেক্ষ একটা অবস্থান, সেটাই আমরা প্রত্যাশা করি যে এই পুলিশ শুধু আমাদের সেবা করবে, এই পুলিশ কোনো দল, কোনো ব্যক্তির দাস হবে না।
অনেক সময় আছে মানুষ নাও চিনতে পারে যে এখন এমন ধরনের কালারটা আইছে, যদি চাইলে আরো একটা সৌন্দর্য পোশাক আমরা পুলিশে একটা পোশাকটা দেওয়া যাইতো, কিন্তু তো এমন আনকমন একটা ডিজাইনটা দিছইন, আসলে অনেকে আছে নাও চিনতে পারে। পোশাক দেখলেও আমাদের এমন সময় আছে যে ভয়ের মাঝে কাঁপতো, কিন্তু এমন যে এখন পোশাক দিছইন, আশ্চর্য হয়েছি মুই একটা পোশাক দেখলে, পুলিশ মনে করতাম না আমরা।
এটা ক্রমান্বয়ে সবাই পরবে, হয়তো যারা পোশাক রেডি হয়েছে, যাদের উত্তোলন করতে পারছে, তারা হয়তো পরতেছে, ক্রমান্বয়ে সবাই পরবে। এটা অনেকে অনেকে ধরনের ছবি তুলতে চাইতেছে, অনেকে অনেক সুন্দর বলতেছে, যার যেরকম অভিরুচি এরকম বলতেছে।
কিন্তু এখন যে পুলিশের ড্রেসটা মনে হইতেছে যে অনেক সময় আসলে এটা এইভাবে বলা ঠিক না, দেখা যায় যে ওই আনসার বাহিনী যারা আছে তাদের মতো লাগে, এইভাবে বলা আসলে ঠিক না। তারপরেও আমার কাছে এরকমটাই মনে হয়। তো পোশাক আগেরটা বেটার ছিল, তবে এর চেয়ে অন্য কোনো কালারও মানে ইউজ করা যাইতো আর কি।